দেখুন, পেছনে এলসিডি স্ক্রিন, সামনে কাগজের তাড়া নিয়ে বসতে পারিনি পর্ব করতে, ওই তাড়াহুড়োর জন্য জেরক্স করতে পারিনি, তাই দুটো ট্যাব নিয়ে আজকের পর্বটা করতে হচ্ছে। কারণ ল কলেজের যে ঘটনার কথা সামনে এসেছে, একটি মেয়ে তিনি অভিযোগ করেছেন যে তাকে ধর্ষণ করা হয়েছে কলেজের মধ্যে এবং তিনজনকে গ্রেপ্তারও করা হয়েছে এই ঘটনায়। তো এই অভিযোগকারিনীর যে বয়ান সামনে এসেছে সেই নিয়ে অনেকেই কিছু বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা করছেন বা বলা ভালো ইচ্ছে করে মিথ্যে কথা বলার চেষ্টা করছেন। তো সেইটাই পরিষ্কার করার জন্য আজকের এই পর্বটা করা। এবার দুটো ট্যাব নিয়ে বসার কারণটা হচ্ছে এই যে বয়ান, অভিযোগকারিনীর বয়ান, তার দুটো কপি সামনে এসেছে। একটা আপনারা জানেন যে এইরকম একটা কপি যেটা সব থেকে বেশি সার্কুলেট হচ্ছে, যেখানে হাইলাইট করা রয়েছে কিছু জায়গা, একটা স্ক্যান বা জেরক্স কপি যেটা হাইলাইট করা রয়েছে কিছু জায়গা, সেটা চারিদিকে ঘুরে বেড়াচ্ছে এবং সেখানে যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের কোনো অ্যালফাবেট, একটা অক্ষর দিয়ে বোঝানো হয়েছে, তাদের নামগুলো নেই। কিন্তু সেই কপিটাও যেটা সার্কুলেট করছে চারিদিকে, যেটা হাতে নিয়ে অনেকেই মিথ্যে কথা বলছেন, সেই কপিটারও আগে পরে আরও দুটো তিনটে করে পাতা রয়েছে, সেই পাতাগুলো কিন্তু সোশ্যাল মিডিয়ায় আসেনি এবং সেখানে যাদের বিরুদ্ধে অভিযোগ তাদের নাম স্পষ্ট করে লেখা রয়েছে, সেই কথাই একটু পরেই আসবো। তারই সঙ্গে আপনাদের জানাই যে এই বয়ানেরই আর একটা কপি রয়েছে যেখানে অভিযোগকারিনী তার সম্পূর্ণ অভিযোগের কথা, সমস্ত ঘটনার বর্ণনা লিখেছেন এবং সেখানে কিন্তু সকলের নাম লিখে লিখে সেই অভিযোগপত্রটা তৈরি করা হয়েছে এবং সেটাও একটা অফিসিয়াল পত্র, সেটাও পুলিশ রিসিভ করেছে, তার স্ট্যাম্প সেখানে রয়েছে। তো সেই কারণেই আজকের এই দুটো ট্যাব নিয়ে বসা, যাতে সমস্তটা পরিষ্কার করা যায়। তার আগে এই যে অভিযোগকারিনী তিনি যে বয়ানটি দিয়েছেন তার সঙ্গে কি ধরনের মর্মান্তিক ঘটনা ঘটেছে অনেকেই আপনারা পড়েছেন এটা, কিন্তু সেই নিয়ে কিছু জায়গায় অস্পষ্টতা রয়েছে। তাই আমি সেই বয়ানের একটা তর্জমা করেছি যেটা আপনাদের সামনে আমি তুলে ধরতে চাই, যেটা অভিযোগকারিনী বলছেন যে তার সঙ্গে কি কি ঘটনা সেদিন ঘটেছে। নির্যাতিতা সেদিনকার ঘটনা তার বয়ানে লিখছেন, আমাকে ইউনিয়ন রুমে ডাকা হয় এই বলে যে ইউনিটের বিষয়ে আমার সাথে কিছু কথা বলার আছে এবং আমরা সবাই ভিতরে যাই, আনুমানিক 7 জন ছিলাম আমরা। সেখানে অভিযুক্ত তৃণমূলের ইউনিটের ব্যাপারে কথা বলা শুরু করে নিজের ব্যক্তিগত জীবন এবং সে কতটা পাওয়ারফুল, কত ক্ষমতাশালী এই নিয়ে কথা বলতে শুরু করে। এই জায়গাটা অবশ্যই আলাদা করে নোট করে রাখবেন, কারণ মূল অভিযুক্ত মনোজিৎ মিশ্রর নাম সামনে আসার পর থেকেই তৃণমূল কংগ্রেসের তরফ থেকে দাবি করা হচ্ছে যে না না, ক্ষমতা কোথায় ক্ষমতা, মনোজিতের হাতে কোনো ক্ষমতা দল দেয়নি, দলের কোনো পদেই এসেছিল না, তার কোনো ক্ষমতা ছিল না। এরপরে নির্যাতিতা বলছেন যে এরপর মূল অভিযুক্তর প্রথম সাগরেদ আমাকে ইউনিয়ন রুমের বাইরে ডাকে এবং প্রশ্ন করে যে আমি ওই মূল অভিযুক্তর প্রতি অনুগত কিনা এবং তার যে ইউনিট, দাদার অনুগামী যারা রয়েছেন তার ইউনিট, তার প্রতি আমি অনুগত কিনা, কারণ দাদাই আমাকে তৃণমূল কংগ্রেসের গার্লস সেক্রেটারি বানিয়েছেন। এখানে কয়েকটা জিনিস অবশ্যই বুঝতেই পারছেন, খুবই উল্লেখযোগ্য। বাকি কলেজের মতো এখানেও কিন্তু নির্বাচনের কোনো বালাই নেই, একেবারে নির্বাচন টির্বাচন কিচ্ছু হয় না। দাদার এত ক্ষমতা, দাদা এতটাই পাওয়ারফুল, তিনি সবাইকে অ্যাপয়েন্ট করেন, তিনি বিভিন্ন জায়গায় বিভিন্ন পদে লোকজনকে বসিয়ে দেন, মানে নিজেকেই রাজা ডিক্লেয়ার করে দিয়ে বাকি সকলের উপরে অত্যাচার চালানো হয়, অত্যাচারের সাম্রাজ্য।
এরপরে নির্যাতিতা তার বয়ানে জানাচ্ছেন যে তিনি ওই উত্তরে বলেন যে অবশ্যই করে তিনি অনুগত এবং তিনি কোনো রকম নেমোখারামি করবেন না। এরপর তারা দুজনেই ইউনিয়ন রুমের ভেতরে ফিরে যায়। কিছু সময় বাদে মূল অভিযুক্ত নির্যাতিতাকে প্রশ্ন করে যে তার ওই প্রথম সাগরেদ তাকে সমস্ত কিছু বুঝিয়ে বলেছে কিনা। নির্যাতিতা বলেন যে হ্যাঁ, আমাকে বলেছেন উনি এবং অবশ্যই আমি তৃণমূলের ইউনিটের সাথেই আছি, আমি কোনো রকম এদিক ওদিক করছি না, তুমি চিন্তা করো না। ইন্টারেস্টিংলি মূল অভিযুক্ত সেটা শুনে বলে যে না না, এই বিষয় নিয়ে আমি কথা বলছি না, নাথিং অ্যাবাউট that, এটা নিয়ে কিছু নয়, ইউনিটের প্রতি আনুগত্য আছে কিনা সেসব আমি জিজ্ঞেস করছি না। কিন্তু তাহলে কিসের প্রতি আনুগত্যের কথা জিজ্ঞেস করছিলেন তখন মূল অভিযুক্ত? এখানে একটা বিষয়ের উপর একটু আলোকপাত করার দরকার আছে। আপনারা জানেন এই মুহূর্তে সব থেকে বেশি যে বয়ানের কপিটা সার্কুলেট হচ্ছে সেখানে অভিযুক্তদের নাম নেই, একটা করে লেটার, অ্যালফাবেট, অক্ষর দিয়ে তাদের বোঝানো হয়েছে। এবার অক্ষর দেখেই অনেকে নাম স্পেকুলেট করে দিচ্ছেন এবং সেই সমস্ত স্পেকুলেশন ক্যালকুলেশন করে অনেকেই বিষয়টা ঘেঁটে দিতে চাইছেন। প্রথমত আপনি এই প্রশ্নটা করতে পারেন যে অভিযুক্তদের নামের জায়গায় অক্ষর ব্যবহার করা হলো কেন? তাহলে কি এটা এই কারণে যে তিনজনেই তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত, তাই সেখানে কোথাও কিছু লুকোচাপা করার চেষ্টা করা হচ্ছে? এবং দ্বিতীয়ত, এই নামের রকমফেরের বিষয়টা থেকে অনেকেই আসল কালপ্রিট কে, মূল অভিযুক্ত কে, প্রত্যক্ষ মদতকারী কারা, এই জিনিসটাকে ঘেঁটে দেওয়ার চেষ্টা করছেন। এমনভাবে বিষয়টাকে সামনে রাখছেন যে মূল অভিযুক্ত যে মনোজিৎ মিশ্র, এই মূল অভিযুক্ত যে এই কাজটা করেছে সে শুধুমাত্র একটা ঘৃণ্য অপরাধে অভিযুক্ত, একটা ঘৃণ্য কাজ করেছে, শাসক দলের সঙ্গে যুক্ত থাকার কারণে শাসক দলের মদতপুষ্ট হয়ে শাসক দল করার দম্ভ এবং ঔদ্ধত্য থেকে বেড়ে উঠে এইরকম একখানা অপরাধ কাজ করেছে। তাই শুধু নয়, বরং এই মূল কাজটা যে করেছে মূল অভিযুক্ত যে, সে হচ্ছে একজন মুসলিম। দেখুন, এখানে কোনো ডাউট নেই, কোনো রকম কোনো সংশয় নেই। মূল অভিযুক্তের নাম হিসেবে যার নাম সামনে রাখা হয়েছে তার নাম মনোজিৎ মিশ্র। এর সঙ্গে আরো দুজনের নাম রয়েছে, জায়েব আহমেদ এবং প্রমিত মুখোপাধ্যায়। অবশ্যই করে এই দুজন প্রত্যক্ষভাবে মনোজিৎ মিশ্রকে সাহায্য করেছে এই ঘৃণ্য অপরাধ করতে। এবং আপনি যদি বয়ানটা ভালো করে পড়েন বা অন্য জায়গাতেও শোনেন, আপনি দেখবেন বলা হচ্ছে মূল অভিযুক্ত কলেজের প্রাক্তন ছাত্র, মূল অভিযুক্ত প্রচণ্ড ক্ষমতাশালী, বাকি দুজন কলেজেরই পড়ুয়া। তিনজন যে অভিযুক্তর নাম সামনে এসেছে তার মধ্যে একমাত্র মনোজিৎ মিশ্র এতটা ক্ষমতাশালী এবং একমাত্র মনোজিৎ মিশ্রই প্রাক্তন ছাত্র, প্রাক্তন পড়ুয়া। জায়েব আহমেদ এবং প্রমিত মুখোপাধ্যায় দুজনেই এখনো পর্যন্ত কলেজের পড়ুয়া এবং এই দুজন এখনো পর্যন্ত দাদার অনুগামী হলেও অতটা ক্ষমতাবান হয়ে উঠতে পারেনি। এবং সেখানে এই যে নাম বদলের চেষ্টা করা হচ্ছে, অনেকেই বলছেন মূল অভিযুক্তকে যে হিসেবে যেহেতু ডিনোট করা হয়েছে তাই জায়েব আহমেদ হচ্ছে মূল অভিযুক্ত, এইটা করার চেষ্টা করছেন অনেকেই, এখানে একটা কমিউনাল এজেন্ডা আনার চেষ্টা করছেন অনেকেই। দেখুন, এটা যদি হতো, মূল অভিযুক্তের নাম যদি অন্য হতো, মনোজিৎ মিশ্র না হয়ে অন্য কিছু হতো, গত 36 ঘন্টায় সেটা এতক্ষণে সামনে চলে আসতো। আপনি রিজনাল মিডিয়াকে অপদার্থ ভাবতেই পারেন, কিন্তু এই ঘটনার ওপরে এখন ন্যাশনাল মিডিয়ারও কিন্তু নজর রয়েছে। কাজেই অভিযুক্ত, মূল অভিযুক্তের নাম মনোজিৎ মিশ্র ছাড়া অন্য কিছু হলে এতক্ষণে সেটা রেকটিফাই হয়ে যেত। আরেকটা জিনিস আমি বারবার দেখেছি, হল কালেকশন করে এই সমস্ত তথ্য সামনে রেখে মিথ্যে ছড়ানোর চেষ্টা করছেন। আগেও বললাম, আমি বারবার বলছি এই কথাটা, যে ওই যে কপিটা যেটা সোশ্যাল মিডিয়ায় সার্কুলেট করছে তার আগে পরের দু তিনটে পাতা কিন্তু সোশ্যাল মিডিয়ায় নেই, এবং সেখানে একটা জায়গা আমি আপনাদের স্ক্রিনেই দেখাচ্ছি, আপনারা খেয়াল করে দেখতে পারবেন। পুরো জিনিসটা আমি একদম পরিষ্কার করে আপনাদের সামনে তুলে ধরতে পারছি না, কারণ সেখানে কিছু আইনি জটিলতার ব্যাপার রয়েছে। কিন্তু এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে 1, 2, 3 সিরিয়াল নাম্বার করে তিনজন অভিযুক্তের নাম লেখা রয়েছে এবং তার সঙ্গে সেখানেই লেখা রয়েছে 1 ডিনোটেড অ্যাজ জে, অর্থাৎ 1 নম্বরে মনোজিৎ মিশ্রর নাম রয়েছে এবং পরিষ্কার লেখা রয়েছে 1 ডিনোটেড অ্যাজ জে। 2 নম্বরে নাম রয়েছে জায়েব আহমেদের এবং লেখা রয়েছে 2 ডিনোটেড অ্যাজ এম। 3 নম্বরে নাম রয়েছে প্রমিত মুখোপাধ্যায়ের এবং বলা হচ্ছে 3 ডিনোটেড অ্যাজ পি। এবার আপনি প্রশ্ন করুন যে কাদের মাথা থেকে এই বুদ্ধি বেরোলো, কাদের বদবুদ্ধির কারণে হঠাৎ প্রমিতের জন্য যে লেটারটা অ্যাসাইন করা হয়েছে সেটা পি থেকে গেলেও মনোজিতের জন্য অ্যাসাইন করা লেটারটা জে হয়ে গেল আর জায়েব আহমেদের জন্য অ্যাসাইন করা লেটারটা এম হয়ে গেল। কি কারণে এটা হলো আর কারা এটা করলো, গুলিয়ে ঘেটে দেওয়ার চেষ্টা কারা করছে, সেই প্রশ্নটা করুন। বয়ানে ফিরে আসি। নির্যাতিতা বলছেন, এরপর আবার নির্যাতিতাকে বাইরে ডেকে মূল অভিযুক্ত বলেন যে প্রথম দিন থেকেই সে নির্যাতিতাকে পছন্দ করে এবং যদি তার দীর্ঘদিনের বান্ধবী প্রেমিকার পরে সে কাউকে ভালোবেসে থাকে, কারোর প্রেমে পড়ে থাকে, তাহলে সেটা এই নির্যাতিতা। এখানে 1 নম্বর নির্যাতিতা যিনি এই অভিযোগ লিখছেন তিনি কলেজে নবাগতা। 2 নম্বর এই মূল অভিযুক্ত দীর্ঘদিনের একজন বান্ধবী, একজন প্রেমিকা ছিলেন। এবং 3 নম্বর কথা হচ্ছে এখানে বলা হচ্ছে বান্ধবীর সঙ্গে সঙ্গেই বা বান্ধবীর পরেই যদি কাউকে সেই মূল অভিযুক্ত ভালোবেসে থাকে তাহলে সেটাই নির্যাতিতা। এই কথাটা সেই মূল অভিযুক্ত এই নির্যাতিতাকে জানিয়েছেন এবং এরপরেই নির্যাতিতাকে বিয়ের প্রস্তাব দেয় সেই মূল অভিযুক্ত। নির্যাতিতা তখন সেই মূল অভিযুক্তকে পরিষ্কার জানিয়ে দেন যে তার নিজের একটি প্রেমিক রয়েছে, সেই ছেলেটিকে সে ভালোবাসে এবং কখনোই তাকে ছাড়তে পারবে না। এই সব কথাবার্তার পর তারা দুজনেই আবার ইউনিয়ন রুমের ভিতরে ফিরে যান। এইবার আপনাদের মনে থাকবে প্রথমেই বয়ানে লেখা ছিল 7 জন মতো ইউনিয়ন রুমে ছিলেন। এবার নির্যাতিতা লিখছেন, সন্ধে 6টা 10 নাগাদ বাকিরা বেরিয়ে যায়, আমিও চলে যেতে চাইছিলাম, তোড়জোড় করছিলাম, কিন্তু সেই মূল অভিযুক্ত আমাকে বলে আরেকটু অপেক্ষা করে যাও। এখানে তখনও পর্যন্ত আরো অনেকে ইউনিয়ন রুমের ভেতরে ছিলেন। সন্ধে 7:30 নাগাদ যখন আমাদের জিএস মানে জেনারেল সেক্রেটারি তিনি বেরিয়ে যান এই বলে যে আরও কিছু কাজকর্ম আমার আছে, আমি সেগুলো করে নিয়ে আবার আসবো, তখনই আমিও উঠে যাওয়ার চেষ্টা করি, আমিও ওঠার তোড়জোড় করি। বাই the way, এখানে যে জিএস এর কথা বলা হচ্ছে, জেনারেল সেক্রেটারি যিনি এই মেয়েটিকে বলেছেন যে আমাদের আর কিছু কাজকর্ম আছে আমি করে নিয়ে আবার আসবো বলে সেই জেনারেল সেক্রেটারি বেরিয়ে গেছেন, তিনি কিন্তু একজন মহিলা। এবার তার কথা খুব একটা বেশি চর্চায় আসছে না, আমি জানি না তাকে তদন্তের আওতায় আনা হবে কিনা বা জিজ্ঞাসাবাদ করা হবে কিনা, বোঝা মুশকিল।
এরপর নির্যাতিতা বলছেন, জেনারেল সেক্রেটারি বেরিয়ে যাওয়ার পর আমিও ওঠার তোড়জোড় করি, তখন মূল অভিযুক্ত আমাকে আটকায় এবং তার দুই চেলাকে চোখের ইশারায় বাইরে পাঠিয়ে দেয় এবং তারা বাইরে গিয়ে দরজা বন্ধ করে দেয় এবং আমি কিছু বুঝে ওঠার আগেই এক মুহূর্তের মধ্যে গোটা ঘটনাটা ঘটে যায়। যে দুজনের কথা বলা হচ্ছে যাদেরকে চোখের ইশারায় মূল অভিযুক্ত বাইরে বের করে দিয়েছে এবং তারা গিয়ে দরজা বন্ধ করে দিয়েছে, তাদের নামও অভিযুক্তের তালিকায় রয়েছে এবং তারা দুজনেই কলেজের ছাত্র, কলেজের পড়ুয়া। তার মানে এইখানে ধরা যেতে পারে যে ওই চোখের ইশারায় তাদেরকে বাইরে গিয়ে দরজা বন্ধ করে দিতে বলেছে, মানে আগে থেকেই এটা মোটামুটি ঠিক করা ছিল যে কি হবে না হবে, তাই একটা চোখের ইশারাতেই তারা বুঝে গেছে যে আচ্ছা ঠিক আছে সময় হয়ে গেছে, এবার গিয়ে দরজাটা বন্ধ করে ফেলতে হবে। ওই মেয়েটিকে সেদিনকে এইভাবে আটকানো হবে, ধরা হবে, তার মানে এটা কি পূর্ব পরিকল্পিতই ছিল? এই প্রশ্নটা কিন্তু এখান থেকে আরো বেশি করে উঠে আসে। এরপর নির্যাতিতা তার বয়ানে লিখছেন, এরপর মূল অভিযুক্ত আমাকে ওয়াশরুমের কাছে নিয়ে যায় এবং আমার সাথে জোর জবরদস্তি করতে শুরু করে, শারীরিকভাবে অত্যাচার করে ধর্ষণ করার জন্য। আমি বাধা দিই, আমি ধাক্কা মেরে তাকে সরিয়ে দিই এবং how how করে কাঁদতে থাকি এই বলে যে আমার একটা বয়ফ্রেন্ড আছে, আমি তাকে ভালোবাসি, আমি এসব করতে পারবো না, আমাকে ছেড়ে দাও। কিন্তু সেই মূল অভিযুক্ত কোনো কথা না শুনে শারীরিক অত্যাচার চালাতে থাকে। এই মুহূর্তে নির্যাতিতার একটা প্যানিক অ্যাটাক হয়, তার শ্বাস প্রশ্বাসের কষ্ট হতে শুরু করে, সে নিঃশ্বাস নিতে পারছিল না এবং সে ওই প্যানিক অ্যাটাকটা তার হচ্ছে এটা দেখে মূল অভিযুক্ত বাকি দুই সাগরেদকেও ডেকে পাঠায়। তিনজনের সামনে সেই নির্যাতিতা বারবার মিনতি করতে থাকে যে আমার শরীর খারাপ লাগছে, আমার শ্বাস প্রশ্বাসের কষ্ট হচ্ছে, আমাকে হাসপাতালে নিয়ে চলো, আমাকে রুবি জেনারেল হসপিটালে নিয়ে যাও। অবশ্যই তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হয়নি, তিনজনের কারোরই মনে হয়নি যে হাসপাতালে নিয়ে যাওয়ার কোনো দরকার রয়েছে। দেখুন এখানে এই যে মূল অভিযুক্ত মনোজিৎ মিশ্র, এ কিন্তু নির্যাতিতার থেকে বয়সে অনেকটা বড়। বাকি যে দুই সাগরেদ যারা দাদাকে সাহায্য করছিল তারা কিন্তু নির্যাতিতার প্রায় সমবয়সী, তাদেরও মনে হয়নি এটা দেখার পর যে এই মেয়েটাকে সাহায্য করার দরকার রয়েছে। মানে তারা এমনই দাদার অনুগামী যে তাদের চোখের সামনে দাদা একটি মেয়েকে এইভাবে আটকে রেখে ধর্ষণ করছে, সেটা দেখেও তাদের মনে হয়নি যে এটা আটকানো দরকার রয়েছে। যাই হোক, প্যানিক অ্যাটাকের সময় মেয়েটিকে হাসপাতালে তো নিয়ে যাওয়া হয়নি, বরং একটা ইনহেলার এনে দেওয়া হয়। এবার এই ইনহেলারটা ওখানেই ছিল, কোথাও থেকে এনে দেওয়া হয়েছে নাকি মেডিকেল শপ থেকে কিনে এনে দেওয়া হয়েছে, এবং ইনহেলারটা আনা পর্যন্ত মেয়েটাকে কিভাবে হস্টেজ হিসেবে আটকে ফেলে রাখা হয়েছিল সেটাও পরিষ্কার নয়। ইনহেলারটা নেওয়ার পর মেয়েটির শরীর একটু বেটার হয়, সে একটু স্টেবল ফিল করে এবং শরীরটা একটু বেটার হওয়ার সঙ্গে সঙ্গে সে আবার পালিয়ে যাওয়ার চেষ্টা করে এবং মনে করে যে এখানেই হয়তো আজকের মতো তার হেনস্থার ইতি, এবং সে কলেজের গেট দিয়ে বেরোনোর চেষ্টা করে। কিন্তু কলেজের গেটের কাছে পৌঁছে সে দেখে যে কলেজের গেটটা এরা বন্ধ করে দিয়েছে এবং নিরাপত্তা রক্ষী সেখানে সম্পূর্ণ অসহায়, তার সেখানে করার মতো কিচ্ছু নেই। এরপর সেখান থেকে আবার নির্যাতিতাকে ইউনিয়ন রুমে নিয়ে যাওয়া হয়। তখন নির্যাতিতা মূল অভিযুক্ত মনোজিৎ মিশ্রর পা ধরে বলে যে আমাকে প্লিজ ছেড়ে দাও, আমাকে প্লিজ যেতে দাও। মনোজিৎ মিশ্রর তাতে অবশ্যই কোনো রকম কোনো হেলদোল হয়নি। মনোজিৎ মিশ্র তখন বাকি দুজন মানে জায়েব আহমেদ এবং প্রমিত মুখোপাধ্যায়কে বলে নির্যাতিতাকে গার্ড রুমে নিয়ে যেতে এবং গার্ডকে বলে সে যেন গার্ড রুম থেকে বেরিয়ে বাইরে গিয়ে বসে।
এইবার নির্যাতিতাকে টেনে হিঁচড়ে গার্ডরুমের ভেতরে নিয়ে যাওয়া হয়। সেখানে মূল অভিযুক্ত বলপূর্বক তাকে বিবস্ত্র করে ধর্ষণ করতে শুরু করে। নির্যাতিতা বলছেন, যখন সে বাধা দিতে চায়, সে যখন পালাতে চায়, তখন সেই মূল অভিযুক্ত তাকে ব্ল্যাকমেল করতে শুরু করে এই বলে যে প্রথমে তোর বয়ফ্রেন্ডকে মেরে ফেলবো, তোর প্রেমিককে মেরে ফেলবো, তারপর তোর বাবা মাকে অ্যারেস্ট করে জেলে পুরে দেবো। এরপর নির্যাতিতা লিখছেন, যখন আরও বাধা দেওয়ার চেষ্টা করি, আরও আমি পালিয়ে যাওয়ার চেষ্টা করি, সেই সময় মূল অভিযুক্ত দেখায় যে ধর্ষণের সময়, বিবস্ত্র করার সময় সে গোটা জিনিসটার ভিডিও করেছে এবং নির্যাতিতা যদি কোঅপারেট না করে এবং যখনই ডাকা হয় তখনই যদি না আসে, তাহলে এই ভিডিওগুলো বাজারে ছড়িয়ে দেওয়া হবে। যখন এই মূল অভিযুক্ত এই ঘৃণ্য কাজটি করছিল, বাকি দুজন দাঁড়িয়ে দাঁড়িয়ে সেখানে সবটা দেখেছে। দাদা এই কাজ করছে, দাদার অনুগামীরা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে এবং একাধিকবার এই ঘটনার রিপিট হতে থাকে। একটা সময় যখন নির্যাতিতা আহত হয়, তার মাথায় গুরুতর চোট লাগে, সেটা দেখার পরেও মূল অভিযুক্ত এই ঘৃণ্য কাজ করা থেকে বিরত থাকেনি, সে থামেনি। এবং সেখানে এই মেয়েটি লিখছে, I stopped fighting back to get out quickly of the room as possible. I was fighting for my life. He also tried to hit me with a hockey stick. I just let myself like a dead body. আমি মরার মতো সেখানে পড়েছিলাম। তিলোত্তমা ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, এই স্লোগানটা বলা হয়েছিল। এরপর এই ঘটনা, একটা মেডিকেল কলেজ, তারপর একটা ল কলেজ, একটাই তফাৎ, মেয়েটা মরে যায়নি। জীবন আর মৃত্যুর মাঝখানে একটা সূক্ষ্ম লাইন, যে কোনো মুহূর্তে মেয়েটা সেই লাইনের ওপারে চলে যেতে পারতো, কিন্তু যায়নি। যে কোনো সময় যখন মেয়েটার প্যানিক অ্যাটাক হয়েছিল, যখন মেয়েটা নিঃশ্বাস নিতে পারছিল না, ওই ইনহেলারটা যদি না পাওয়া যেত, ওই সময় যখন মেয়েটাকে মারধর করা হচ্ছিল, হকি স্টিক দিয়ে মারা হচ্ছিল, মেয়েটা যখন মাথায় আঘাত পেয়েছে, যে কোনো সময় মেয়েটা মরে যেতে পারতো। শুধু একটাই বিষয় যে মেয়েটা বেঁচে গেছে। তারপর সমস্ত এই তাণ্ডব হয়ে যাওয়ার পর মেয়েটাকে সেখানে ফেলে রেখে চলে যাওয়া হয় এই হুমকি দিয়ে যে মেয়েটা যেন বাইরে কাউকে কিচ্ছু না বলে, কেউ জিজ্ঞেস করলে মেয়েটা যেন বলে ঘরের ভেতরে তৃণমূলের ইউনিট নিয়ে কথাবার্তা চলছিল। অভিষেক বন্দ্যোপাধ্যায়, অশোক দেব, মালা রায়, চন্দ্রিমা ভট্টাচার্যের সঙ্গে এই ছেলেটির ছবি দেখতে পাওয়া গেছে। তবে এই নিয়ে তৃণমূল কংগ্রেসের তরফ থেকে কি দাবি করা হয়েছে? তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্যের সঙ্গেও এই ছেলেটার ছবি রয়েছে। তো সেই নিয়ে তৃণাঙ্কুর বলছেন, জেলা সভাপতি যে কমিটি করেছিলেন সেই কমিটিতে এই ছেলেটার নাম নেই। আমরা প্রত্যেক সময়ই ভালো কাজ, গুরুত্বপূর্ণ নেতৃত্ব, সাংগঠনিক দক্ষতা, কেমনভাবে কাজ এগোচ্ছে এসব দেখে সিদ্ধান্ত নিই, কিন্তু তার মানে এই নয় যে সে কারো ফলোয়ার হতে পারবে না। তারই সঙ্গে দলের সমর্থক তো যে কেউ হতে পারেন, তার দায় দল কেন নেবে? এই কথা বলে তৃণাঙ্কুর বলছেন, আমাদের দলের নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, আমি তৃণমূল ছাত্র পরিষদের শাখা সংগঠনের একটি সভাপতি। এই তৃণাঙ্কুর ভট্টাচার্যের কোনো ক্ষমতা নেই কাউকে বলার যে তুমি দল করবে না বা তুমি কাউকে ভালোবাসবে না, এটা আমার এখতিয়ারভুক্ত নয়। আমি এমন কাউকে নেতা করব না যে আমাদের দলের পতাকাকে সঠিকভাবে বহন করতে পারবে না। কিন্তু দাদা যে ইউনিয়ন রুমে বসে বসে তার কত ক্ষমতা সেই সমস্ত কথাবার্তা বলছেন। দাদা তৃণমূল কংগ্রেসের সংগঠনের কে সেক্রেটারি হবেন, কে গার্ল সেক্রেটারি হবেন, সেই সমস্ত কিছু অ্যাপয়েন্ট করছেন। কলেজের ভেতরে তৃণমূল কংগ্রেসের নেতাদের নামে যেখানে দেওয়াল লিখন থাকে সেখানে সুন্দর করে দাদার নামে দেওয়াল লিখন রয়েছে। দাদা তার ক্ষমতার কথা বড়াই করে করে সকলের সামনে বলে বেড়াচ্ছেন এবং এই ঘৃণ্য কাজটা করার পর, ধর্ষণ হয়ে যাওয়ার পর সেই মেয়েটিকে দাদা বলেছে যে বাইরে গিয়ে কাউকে কিছু বলবি না, বরং কেউ জিজ্ঞেস করলে বলবি ভেতরে তৃণমূল কংগ্রেসের ইউনিট নিয়ে কথাবার্তা চলছিল, আলোচনা চলছিল। আজকের পর্ব এখানেই শেষ করছি।